রানিং মোরগ মুরগি উভয়টাই এখানে আছে, তিনটা মুরগি আছে। আর এই যে দেখুন খুবই সুন্দর দেখতে, কালারফুল, হ্যাঁ দেখতে কিন্তু খুবই দেখা যাচ্ছে। তো আমরা বাচ্চা পুলিশ ক্যাপ দেখতে পারছি, কিন্তু রান পাচ্ছেন সুন্দর সুন্দর টাইগার মুরগি। তো কারো প্রয়োজন হলে কিন্তু আপনারা যাচ্ছেন এগুলা
2500 টাকা জোড়া ভাই।
আচ্ছা, আর এখানে এই যে এগুলা সিল্কি
এগুলো 2500 টাকা যাচ্ছে ভাই।
আচ্ছা, আর এই নিচের এগুলা কি বড় নাকি ভাই? মুরগির বাচ্চা আছে, এগুলা 120 টাকা করে পার পিস এভারেজ হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ডিম পাড়া কোয়েল পাখি, এগুলা প্রতি পিস এগুলা 100 টাকা করে পার পিস হয়ে থাকে। দেশি মোরগ মুরগি, ফার্মি মোরগ
টাইগার 100 করে দিই 20 দিনের।
20 দিনের কিন্তু 300 350 টাকা করে পার পিস হয়ে থাকে। রানিং ডিম পাড়া ছেলে মেয়ে চেনা যায়?
2 মাস। হ্যাঁ ভাই, চেনা যায়।
জোড়া কত?
এক মাল, ওই মালটা এটা বড়।
আচ্ছা, ওটি বড় না? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি হচ্ছে মিরপুরে এক পাখির হাটে। আজকে 27শে জুন 2025। আজকে হাঁস মুরগির হাট, মিরপুর একের, তারপরে বিড়ালের হাট, সব হাটে আমরা ঘুরবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, মিরপুর এক কবুতরের হাট এবং পাখির কবুতরের হাট, পাশাপাশি হাঁস মুরগির হাটে আমরা ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছেন। তো এদিকে আমরা এখন দেখবো যে হাঁস মুরগির কি অবস্থা দাম দরের। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। মুরগির হাটটা কিন্তু একদম বাজারের শুরুতেই বসে থাকে হাঁস মুরগির হাট। তো এখানে বেশি একটা হাঁস মুরগি পাওয়া যায় না, কিন্তু মুরগি এবং কবুতরটাই বেশি এখানে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে এই যে মুরগি আছে, বিভিন্ন জাতের মুরগি, এই যে পুলিশ ক্যাপ আছে, দেখতে পাচ্ছেন। তো কোনটার কত দাম সেটা আপনাদেরকে জানাবো। ভাই, এই মুরগিগুলোর নাম কি ভাই?
ভাই এগুলো পুলিশ ক্যাপ।
Police cap, কালো এবং সাদা সবগুলোই পুলিশ ক্যাপ না?
জি ভাই।
বয়স কতদিন এগুলা?
এগুলো বয়স 2 মাস প্লাস।
আচ্ছা, ভ্যাকসিন করা?
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, মোরগ মুরগি তো সবটাই এখানে আছে না?
জি ভাই।
কত করে জোড়া যাচ্ছেন এগুলা?
2500 টাকা জোড়া ভাই।
আচ্ছা, আর এখানে এই যে এগুলা সিল্কি মুরগি না?
কিন্তু 4 মাসের বয়স ভাই।
আচ্ছা, এগুলো জোড়া কত করে ভাই?
এগুলো বলবো ভাই 4000 টাকা চাচ্ছি।
আচ্ছা, আর এখানকার গুলা?
এগুলো 3 মাস।
এটা কত করে জোড়া?
এগুলো 2500 টাকা চাচ্ছি ভাই।
আচ্ছা, আর এই নিচের এগুলা কি বড় নাকি ভাই সাইজে?
ভাই এগুলো বড়গুলো ভাই।
এগুলো বয়স কতদিন?
এগুলো ভাই 4 মাস।
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন জোড়া?
4000 টাকা জোড়া ভাই।
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ,
01793169494।
আচ্ছা লোক
লোকেশন গাজীপুর সাইনবোর্ড।
ঠিক আছে, ডেলিভারি দিবেন নাকি?
জি ভাই ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, এদিকে মুরগির হাটটা দেখতে পাচ্ছেন, কবুতর এবং মুরগির হাট উভয়টা এখানে আছে, দেখতে পাচ্ছেন। তো মুরগিগুলো কি কি মুরগি এই হাটে উঠেছে সেটা আপনাদেরকে ফুল ডিটেলসে আমরা দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখুন টাইগার মুরগির বাচ্চা আছে, এগুলো 120 টাকা করে পার পিস এভারেজ হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর টাইগার মুরগির বাচ্চা, মাত্র 120 টাকা করে পার পিস।
এখানে আমরা আরো সুন্দর সুন্দর মুরগি দেখতে পাচ্ছি এবং কোয়েল পাখি আছে দেখতে পাচ্ছেন। এই যে কোয়েল পাখি, এগুলো কিন্তু ডিম পাড়া কোয়েল পাখি। এগুলো প্রতি পিস এগুলা 100 টাকা করে পার পিস হয়ে থাকে। এখানে তিতি মুরগি আছে, পাশাপাশি মুরগির বাচ্চা আছে দেখতে পাচ্ছেন 30 টাকা করে পার পিস টাইগার মুরগির বাচ্চা। এখানে তিতি মুরগি আছে দেখুন, তিতি মুরগি এগুলা 700 টাকা করে জোড়া হয়ে থাকে, 350 টাকা করে পার পিস। এখানে দেখুন সুন্দর একটা মোরগ দেখতে পাচ্ছেন, মোরগ মুরগি উভয়টাই আছে। এই যে দেখুন খুবই সুন্দর দেখতে, কালারফুল, হ্যাঁ দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো এরকম মোরগ মুরগি নিতে কিন্তু মিরপুর 1 নম্বর হাটে আসলে অসংখ্য মোরগ মুরগি নিতে পারবেন। এইরকম একটা মোরগ 1000 টাকা করে লাগে, আর মুরগি এগুলো 600-700 টাকা হলেই পাওয়া যায়। তো যাদের প্রয়োজন অবশ্যই মিরপুর 1 হাঁস মুরগির হাটে চলে আসবেন, শুক্রবারে এই হাটটা বসে থাকে। এই যে দেখুন মোরগ মুরগি দেখানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন দেশি মুরগি, এই যে সুন্দর সুন্দর দেশি মুরগি, এগুলা কিন্তু 400-500 টাকা করে পার পিস হয়ে থাকে দেশি মোরগ মুরগি। ফার্মি মোরগ মুরগি আছে দেখতে পাচ্ছেন জোড়া ফার্মি মোরগ মুরগি, এগুলা 700 টাকা করে। পাশাপাশি এখানে যে ফার্মি মুরগির বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। টাইগার মুরগি কত করে?
টাইগার 100 করে এটি 20 দিনের
20 দিনের 100 টাকা করে পার পিস।
Per piece.
কোয়েল পাখি,
কোয়েল এর হলো 100 টাকা জোড়া, এর হলো 100 টাকা পিস। আর ফার্মে হলো 110 টাকা পিস।
কোয়েল এদিকে ডিম পারে?
না, এটা হলো রানিং, রানিং আরো 10 থেকে 12 দিন লাগবে।
এটা রানিং না? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
017 017 60 522 339।
এখানে দেখুন টাইগার মুরগি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর টাইগার মুরগি। তো কারো প্রয়োজন হলে কিন্তু আপনারা মিরপুর 1 নম্বর হাটে আসতে পারেন টাইগার মুরগি নেওয়ার জন্য। এখানে দেখুন পুলিশ ক্যাপ, রানিং পুলিশ ক্যাপটা দেখা যাচ্ছে। তো আমরা বাচ্চা পুলিশ ক্যাপ দেখতে পাচ্ছি, কিন্তু রানিংটা যে দেখুন কত বড় হয়ে থাকে, অনেক বড় সাইজের, বড় একটা খাঁচায় কিন্তু এই পুলিশ ক্যাপগুলো আছে দেখতে পাচ্ছেন, একদম একটা খাঁচার সমান পুলিশ ক্যাপ। তো এগুলো জোড়া কিন্তু মোটামুটি 5000 টাকা জোড়া হয়ে থাকে। পাশাপাশি দেশি মুরগির বা ফার্মি মুরগির বাচ্চা আছে, এগুলো 100 টাকা করে পার পিস। এদিকে আরো মুরগি আছে দেখতে পাচ্ছেন, ডেকি সাইজের মুরগি, এগুলা কিন্তু 300-350 টাকা করে পার পিস হয়ে থাকে। রানিং ডিম পাড়া মুরগি আছে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু 600-700 টাকা করে পার পিস হয়ে থাকে।
এটা জোড়া 1200 ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কি কি বিক্রি করতে আসছেন আজকে?
ভাই আমার ধরো মোটামুটি সব ধরনের পাখি আছে ভাই, কোয়েল পাখি আছে, তিতি মুরগি আছে।
আচ্ছা, আমরা তিতি মুরগি দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এগুলা বয়স কতদিন?
এটা বয়স ভাই 2 মাস।
ছেলে মেয়ে চেনা যায়?
হ্যাঁ ভাই চেনা যায়।
জোড়া কত করে যাচ্ছেন এগুলা?
এটা জোড়া ভাই 600 টাকা বিচালাম ভাই।
আচ্ছা, আর এর নিচের এগুলা কি ভাই?
এটা তিতি হয় ভাই,
এগুলা বয়স কতদিন?
মানে এটা হলে এক মাল, ওই মালটা এটা বড়।
আচ্ছা, ওটি বড় না?
হ্যাঁ, এটা 700 টাকা জোড়া একদম।
আচ্ছা, ওইটা পরে দেখতেছি। এগুলা সব একই মাল, 600 টাকা করে প্রতি জোড়া।
একদম।
কারো প্রয়োজন হলে আসবেন। এখানে পাখি দেখতে পাচ্ছি, এগুলা কি পাখি ভাই?
এটা হচ্ছে আপনার ইয়া
লাভবার্ড পাখি জোড়া কত করে চান এগুলা?
লাভবারটা, হ্যাঁ লাভবার। এটা জোড়া হলো ভাই 4500, এটা হলো 3500,
আচ্ছা, আর ককাটেল গুলা?
এটা হলো 4000 টাকা জোড়া ভাই।
আচ্ছা, এখানে কোয়েল পাখি আছে ভাই, কোয়েল পাখি এগুলা কি ডিম পারে?
হ্যাঁ ভাই, এটা রানিং ডিম পারে।
জোড়া কত করে যাচ্ছেন এগুলা?
এটার ভাই জোড়া হলো 150।
150 টাকা করে জোড়া। আর এখানে এই যে তিতি মুরগি, এগুলা বড় সাইজের, এগুলো বয়স কতদিন?
এটা ভাই 3.5 মাস।
আচ্ছা, এগুলা জোড়া কত করে?
এটা একদম 700।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 21 9 39 37 61 লাস্টে।
হ্যাঁ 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 হুম, আচ্ছা ঠিক আছে। লোকেশন কোথায়?
লোকেশন আমিন বাজার।
ঠিক আছে বন্ধুরা, এই যে দেখুন হাঁস মুরগির হাট এবং কবুতরের হাট। তো এখানে কিন্তু বেশিরভাগ মোরগ মুরগি অনেকে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এখন মোটামুটি দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বেচা কেনায় ব্যস্ত, কারো বেচা কেনা শেষ, সবাই চলে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের মোরগ মুরগি আছে, তো কাছে থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেশি মুরগি দেখতে পাচ্ছেন, গলা শিলা মুরগি, এই যে টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, সিল্কি মুরগি আছে দেখতে পাচ্ছেন, পুলিশ ক্যাপ আছে, সবটাই এখানে আছে দেখতে পাচ্ছেন। তো কারো প্রয়োজন হলে মিরপুর 1 নাম্বার হাঁস মুরগির হাটে আপনারা চলে আসবেন। তো এই হাটটা কিন্তু বিশাল এক হাঁস মুরগির হাট। এখানে বেশিরভাগ মুরগিই পাবেন, হাঁস অতটা পাওয়া যাবে না। এখানে দেশি মুরগি আছে, ফার্মি মুরগি আছে, টাইগার মুরগি আছে, তো সব ধরনের মুরগি এখানে আপনারা পেয়ে যাবেন। হাটটা কিন্তু শুক্রবারে বসে, সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত হাটটা বসে থাকে। এখানে কিছু আমরা মুরগি দেখতে পাচ্ছি, মুরগিগুলো একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন সুন্দর একগুলো মুরগি, আর একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই। বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্রাহ্মা মুরগি, খুবই সুন্দর ব্রাহ্মা মুরগি। এই যে দেখুন একদম রানিং মোরগ মুরগি উভয়টাই এখানে আছে। তিনটা মুরগি আছে আর মোরগ আছে একটা, তিনটা মুরগি আছে, টোটাল চারটা। তো এই হচ্ছে 2000 টাকা করে পার পিস। তো আজকের বাজার মূল্য ব্রাহ্মা মুরগি মাত্র 2000 টাকা করে পার পিস, রানিং গুলা ডিম পাড়া। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা নিতে পারবেন। মিরপুর 1 নম্বর পাখির হাটে আসলে এই মুরগিগুলো আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 2000 টাকা করে পার পিস। অবশ্যই আপনারা মিরপুর 1 নম্বর হাটে আসবেন, এটা শুক্রবার হাট বসে, এসে এখানে দরদাম করে আপনারা কিনতে পারবেন। এটা যদি 2000 টাকা করে পার পিস কে চাওয়া দাম হয়ে থাকে তাহলে কিন্তু সেলিং প্রাইস আরো কম হয়ে থাকবে। দরদাম করে কিনবেন, অবশ্যই জিতবেন। বন্ধুরা, গরমের মধ্যে দেখতে পাচ্ছেন যতটুকু এখানে হাট বসেছে ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো হাটটা আর কি রাস্তার মধ্যে বসে, তো যার কারণে রিক্সা গাড়ি ঘোড়া উভয়টাই থাকে। এখানে কবুতর আছে, তারপরে হাঁস মুরগি আছে, সবটাই আছে। তো যতটুকু সম্ভব আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি কোনটার কত দাম। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।